নবজাতকের মৃত্যু চিকিৎসার গাফিলতির অভিযোগে উত্তাল ইসলামপুর গ্রামীণ হাসপাতালে। ঘটনাটি ঘটেছে murshidabad জেলার ডোমকল মহকুমা ইসলামপুর থানা এলাকায়। অভিযোগ, শামিমা বিবি নামের এক প্রসূতি মহিলা নিজের প্রসব যন্ত্রণা নিয়ে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে আসেন। তবে লেবার রুমে গিয়ে দেখা মেলেনি চিকিৎসকের, এমনকি সেখানে নেই কর্তব্যরত সেবিকাও। প্রসূতি মহিলার এক আত্মীয় নিজেই তার বাচ্চা প্রসব করিয়েছেন, এমনই অভিযোগ। প্রসবের পর কোনো রকম চিকিৎসা না করে পনেরো মিনিটের মধ্যে বারো কিমি দূরত্বের ডোমকল হাসপাতালে পৌঁছাবার নির্দেশ দিয়ে স্থানান্তর করে দেওয়া হয় প্রসূতিকে। সেখানে পৌঁছালে চিকিৎসক নবজাতকে মৃত বলে ঘোষণা করেন, আর তারপরেই উত্তাল হয় ইসলামপুর গ্রামীণ হাসপাতাল। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে আসে ইসলামপুর থানার পুলিশ কর্মীরা এবং পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন।
হয়েছিল বাচ্চাটা কিন্তু আপনার হসপিটালে মারা যায়, কোনো নার্সের মানে পরিষেবা পায়নি। তার জন্য মেয়ের নানি ছিল, মেয়ের নানি কিন্তু ওই বাচ্চাটাকে খালাস করে, কিন্তু সেখানে সেই মুহূর্তে নার্স পায়নি। নার্স কোথায় ছিল কে জানে, এটা কেউ বলতে পারছে না। কিন্তু হয়তো হসপিটালে ছিল, কোনো কোনো ঘরে ছিল কিংবা বাইরে ছিল জানি না। কিন্তু মেয়ের নানি, হ্যাঁ ভর্তি কালকে মনে হয় করেছে নাকি না, কেউ ছাড়া ছিল না, কারোর খবর পাওয়া যায়নি। তার কারণ তো তো মেয়েটার বাচ্চা নানি খালাস এখন আছে কিনা সঠিক বলতে পারছি না, তার জন্য মেয়ে নানি খালাস করেছে। আমার নাম মুকিবুল ইসলাম। পরিষেবা নাই, একটা স্যালাইন বাইরে থেকে কিনে নিতে হয়েছে, তাহলে কেমন পরিষেবা? যে হসপিটালে অক্সিজেন নাই, এ আবার কেমন হসপিটাল? অনেক গরিব মানুষ বিপদে পড়ে হসপিটাল আসে। আমার যদি পয়সা থাকতো হসপিটালে কিন্তু আমি আসতাম না, বড় বড় নার্সিংহোমে যেতাম। তাহলে এই হসপিটালে আসে দেখা গেলো অক্সিজেন নাই, স্যালাইনটাও বাইরে থেকে কিনে আনতে হয়েছে। হ্যাঁ দিচ্ছে, বেঁচে খাই নিচ্ছে, দিচ্ছি তো, সরকারের কোনো ত্রুটি নাই তো, মমতা ব্যানার্জি যথেষ্ট দিচ্ছে, কিন্তু মানুষ দিচ্ছে না, সরকারের কোনো ত্রুটি নাই। আমার নাম মুকিবুল ইসলাম।
আমাকে বললো যে বাচ্চা তো ভালো নাই গো, তো তুমি এখন তাড়াতাড়ি আমাকে এখন স্লিপ লিখে দিল, যে স্লিপ নিয়ে তাড়াতাড়ি এখন গাড়ি দেখো গা। আমি গাড়ি দেখতে গেলাম, তো গাড়ির যে ঘরটাতে ড্রাইভাররা সব বসে থাকে ওইখানে দেখলাম ওই ঘরটায় তালা মারা। তারপরে আশেপাশে গাড়ি খুঁজলাম, গাড়ি পেলাম না। তারপরে একশো দুয়ে ফোন লাগাইলাম, আমি একশো দুয়ে ফোন লাগাইলাম, ফোন কাটিং টাইম ফোন লাগাইতে ফোন লাগিয়ে বলছে ম্যাডামের সাথে কথা কইছি, আর এদিকে ভড়াম করে এখানপুর থেকে গাড়ি এসে ভেড়ে দিল। ওরা ভেড়ে দিল, ওই গাড়িতে ছটপট করে তাড়াতাড়ি করে তুলিলে তুলিলে চলে গেল।
হুম
এবার বলছে যে হ্যাঁ অক্সিজেন লাগবে, এবার বলছে অক্সিজেন ওই গাড়িতে নাই, অক্সিজেন ওই গাড়িতে নাই, তো এই হসপিটালেই অক্সিজেন নাই, অক্সিজেন আর পাইলাম না।
হুম
অক্সিজেন যখন পাইলাম না তখন একটা নার্সে আমাকে বললো যে পনেরো মিনিটের মধ্যে যদি তোমরা নিয়ে যেতে পারো তাহলে মানে বাঁচা যাবে, বাচ্চা বাচ্চা বাঁচা যাবে, কিছু হবে না, তাই বললো। এবার ওই ফাঁকা গাড়িতে অক্সিজেন নাই, পনেরো মিনিটে ওই গাড়িতে যাইয়ে ওখানে যাইয়ে ডাক্তার ওখানে ডোমকলে যেয়ে দেখাইলাম ডাক্তারকে, দেখতে ডাক্তার বলছে যে ছেলে তো ওখানেই কাঁদেনি, তোমরা এখানে নিয়ে চলে এসেছো, বেকার হয়েছে তোমাদের আনা, এখানেই মারা গেছে।
মানে এখানেই মারা গেছে?
ডাক্তারদের গাফিলতিতে এই জিনিসটা হয়েছে তাইছে ওখানকার ডাক্তার।
ওখানকার ডাক্তাররা বলছে।
হ্যাঁ,
কি অবস্থা এখন?
এখন কি অবস্থায় তো আমরা হয়তো দমকল থেকে ঘুরে এলাম, ঘুরে এসে আমাদেরকে বাচ্চা আমি নার্সকে ডাকলাম, ডেকে দেখাইলাম। তো এবার নার্স আমাদের কাছ থেকে বাচ্চা কাটিলে চলে গেলো, লেজে ঘরে লেজে। এখন কাঁচের ঘরে ভরেছিল না কিসে ভরেছিল তা জানি না, এখন ঘরে ভরে দিয়েছে।
এই ইসলামপুর হাসপাতালে পরিষেবা পাওয়া যাচ্ছে না ঠিকঠাক?
হ্যাঁ,
ইসলামপুর হাসপাতালে ঠিকঠাক জিনিস।
না, ইসলামপুর হাসপাতালে কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না, অক্সিজেন পাওয়া যাচ্ছে না, ডাক্তার পাওয়া যাচ্ছে না, কোনো জিনিস পাওয়া যাচ্ছে না। আর না থাকলে পরে এসব গলা যদি না থাকে তাহলে মানুষের সুরক্ষতা কোন জায়গাখানে বলেন দিনি? আমরা যে অত দূর থেকে আসি যে বাচ্চাটাকে নিয়ে, আমাদের আজ কি অবস্থা বলেন দিনি? আমার মেয়েটা ন মাস ন মাস যে ন মাস ন মাস পেটে করে বাচ্চাটা বহিলিয়ে বেড়াইলো, আর এত কষ্ট করে, আর এই আর এর ফলে ফল দিবে কি করে, কে দিবে আর ইয়ে ঘাট ওই কি কি করবে কি করে?
আপনার নাম?
আমার নাম সাইজুদ্দিন শেখ।
তো দিদিদেরকে ফোন করলাম, দিদিরা গাড়িকে ফোন করলো, তো গাড়ি কোনো গাড়ি পেলাম না।
আর একটু নিচের দিকে লাও ক্যামেরা, নিচে নিচে। হুম।
আবার সে তিনশো ছয় না কয়ে ফোন করলো একশো দিয়ে, তো সে গাড়িও পেলাম না।
একশো দুই।
দিয়ে আমরা বাড়ি থেকে টুকটুকি ভাড়া করে তাড়াতাড়ি চলে এসেছি। দিয়ে ভর্তি করলাম। ভর্তির পরে মেয়ের ধীরে ধীরে ব্যথা হলো। ব্যথা হওয়ার পর আবার ডাক্তারের কাছে আসলাম। ডাক্তারে বললো যে একটু সময় লাগবে। দিয়ে সময়ের অপেক্ষায় ছিলাম।
হুম।
দিয়ে মেয়ে বললো যে বাথরুম যাবো, বাথরুমে গেলাম। দিয়ে মেয়ের বাচ্চা হওয়া মুখ চলে এসছে। দিয়ে আমরা বেডে নিয়ে যে শুয়ে দিলাম। দিয়ে আবার ডাক্তারকে ডাকলাম, তো ডাক্তারে যে দেখলো, দেখে তখন আমাদেরকে বাহির করে দিল ঘর থেকে।
হুম।
দিয়ে বাচ্চা এবার খুব ছট, মেয়ে যখন আমার খুব ছটফট করে, তখন ওই ডাক্তারে তখন এখন ঘরে ঢুকে মোবাইলে ফোন করে।
হুম।
দিয়ে আমার দিয়ে তাও বাচ্চা দু ঘন্টা ঘরে ছিল। দিয়ে এবার আমার খালাকে দিয়ে পাঠালাম। আমার খালা কত ধরে ই করে সে খালাস করে। খালাস করার পর গা ডাক্তারে, হ্যাঁ না ডাক্তারে করেনি।
আপনার খালা খালাস করেছে? হাসপাতালে আর কেউ ছিল না? ডাক।
দিয়া তখন তখন ডাক্তার করে তখন খালাস হওয়ার পরে যে এখন আমার মেয়েকে কাটিয়ে সেলাই করে তখন ই করেছে।
বাচ্চা কি কেমন আছে?
বাচ্চা মারা গেছে।
কার কারণে মারা গেল? কারো?
এই এই ডাক্তারের কারণে মারা গেছে।
ওরা দেখেনি তাই মারা গেছে।
ওরা।